Hello warriors, welcome back. আজকে দেখো আবার তোমাদের জন্য একটা প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি, যে প্র্যাকটিস সেটে তোমরা 5টা করে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পাবে, অ্যান্টোনিম সিনোনিম পাবে, ফ্রেজাল ভার্ব পাবে, প্লাস ক্লজ টেস্ট পাবে, ইডিয়াম ফ্রেজ পাবে। তার সাথে সাথে আমি তো ডিসকাস করছি অপশনগুলো। তো যদি SSC MTS pass করতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা মিস করো না। রবিবার তো কী হয়েছে, রবিবার বলে কি পড়াশোনা করতে হবে না নাকি? আর চাকরি পেতে গেলে ওই দিন ফিন দেখে লাভ নেই, পড়াশোনার টাইমিংটা দেখে লাভ আছে, প্লাস ক্লাসটা, যে কোন ক্লাসটা করছি, তাই না? তো চলো স্টার্ট করি আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন যেটা তোমাদের নিয়ে এসেছি, that is one who is all powerful, যে খুব পাওয়ারফুল বলতে পারো, খুব শক্তিশালী। তো এটার কি হবে? এটা হয়ে যাবে তোমার অমনিপোটেন্ট। অমনিপোটেন্ট মানে হচ্ছে তোমার খুব পাওয়ারফুল, ঠিক আছে, এটা তো বুঝলাম। তবে স্যার অমনিসিয়েন্ট মানে কি? অমনিসিয়েন্ট মানে হচ্ছে, ধরো আমি বললাম যে সব কিছু জানে, সব কিছু জানে, তাই কি বলে? অমনিসিয়েন্ট, ঠিক আছে। এটা হয়ে যাবে তোমার অল নোয়িং, অল নোয়িং। তোমাকে একটা জিনিস বলে দিই তার আগে, এই অমনিপ্রেজেন্ট, ঠিক আছে, আর এই যে ইউবিকুইটোস, এই দুটোর মধ্যে তফাৎ কি? দুটোর মিনিং কিন্তু অনেকটা একরকম, ঠিক আছে। যেমন দেখো আমি বলছি অমনিপ্রেজেন্ট মানে কি, ধরো আমি বললাম ভগবান সব জায়গায় আছেন, তখন কিন্তু আমি অমনিপ্রেজেন্ট ইউজ করব। কেন? কারণ এটার মানে হচ্ছে তোমার প্রেজেন্ট এভরিহোয়ার, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি তোমাদের ভালোর জন্য, দেখে নাও, তোমরাও খাতায় কিন্তু নোট করে নাও এগুলো, ঠিক আছে, নাহলে ভুলে যাবে, ঠিক আছে। আর ইউবিকুইটোস মানে কি? ইউবিকুইটোস মানে হচ্ছে ফাউন্ড এভরিহোয়ার। এবার প্রেজেন্ট এভরিহোয়ার, ফাউন্ড এভরিহোয়ার অনেকটা তো সেম মিনিং, কিন্তু এক জায়গায় আলাদা আছে। ভগবান একটা ডিভাইন বলতে পারো, একটা তোমার সোল, এরকম একটা জিনিস, যেটা কি হচ্ছে, যেটা সব জায়গায় ভগবান, ঠিক আছে, যেটাকে আমরা বিলিভ করি আর সব জায়গায় আছে আমরা মানি, তাই না? তো ওইটা হচ্ছে অমনিপ্রেজেন্ট। কিন্তু যদি কোনো বস্তুর কথা বলা হয়, ঠিক আছে, যে এই বস্তুটা তো সব জায়গায় আছে, যেমন ফ্যান, ঠিক আছে, ফ্যান, এসি বলবো না কারণ এসির দাম বেশি, সবার কাছে নাই থাকতে পারে, বাট ফ্যান সবার কাছে আছে, রাইট? 90% মানুষের কাছে ফ্যান আছে। তো ফ্যান আমি বলতে পারি যে ফ্যান হচ্ছে একটা ইউবিকুইটোস, তাই না? That found everywhere. কি বললাম? ফাউন্ড এভরিহোয়ার, ঠিক আছে, এভরিহোয়ার, মনে থাকবে। তাহলে আমি কি বললাম? অমনিসিয়েন্ট মানে কি? যে সব কিছু জানে। আচ্ছা, অমনিপ্রেজেন্ট মানে কি? যে সব জায়গায় উপস্থিত আছে। আর অমনিপোটেন্ট মানে কি? সব থেকে বেশি পাওয়ারফুল, ওকে। আর ইউবিকুইটাস মানে কি? ফাউন্ড এভরিহোয়ার, ঠিক আছে। এক্সাম্পল কি দিলাম? ফ্যান। দেখো আমি কিন্তু এক্সাম্পলগুলো লিখে দিচ্ছি, এরকম করে লিখে নাও তোমরা খাতায়, তবে মনে থাকবে, ঠিক আছে। এটা যদি পড়ে যায় না পরীক্ষায়, অনেকজন ভুল করে দেবে, এই জন্য বলছি এগুলো লিখে নাও।
এটা কি হবে? এটা হবে গড, ঠিক আছে? এগুলো লিখে নাও, দেখতে পাচ্ছ? এগুলো লিখে নাও কিন্তু, এগুলো একদম মিস করো না। চলো নেক্সট কোশ্চেনটা দেখে নিই এবার। A person who studies ancient things, যে পুরনো জিনিস নিয়ে গবেষণা করে, ঠিক আছে, বা পড়াশোনা করে, তাই কি বলি আমরা? আর্কিওলজিস্ট, তাই না? হরপ্পা সভ্যতা, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এই যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ইনি কী ছিলেন? ইনি একজন আর্কিওলজিস্ট ছিলেন, ঠিক আছে? আচ্ছা, এগুলোও বলে দিচ্ছি। বায়োলজিস্ট মানে কি? বায়োলজিস্ট মানে আমরা অ্যাকচুয়ালি জানি যে যারা জীবন নিয়ে বা মানে অ্যানিম্যাল এসব নিয়ে যেগুলো আছে আমাদের, যে বলতে পারো লাইফ সায়েন্স যেটা বলে না আমরা, তো that is biologist. আচ্ছা, ফিলাটেলিস্ট, ফিলাটেলিস্ট মানে কি? যারা স্ট্যাম্প কালেক্ট করে, ঠিক আছে, ঠিক আছে, স্ট্যাম্প কালেক্ট করে তাদেরকে আমরা কি বলি? ফিলাটেলিস্ট। আচ্ছা, জিওলজিস্ট কাদেরকে বলে? যারা পৃথিবী নিয়ে বা পাথর মাটি এসব নিয়ে গবেষণা করে তাদেরকে কি বলি? জিওলজিস্ট। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আর্থ। মাথায় রাখো, এগুলো হচ্ছে কি পয়েন্ট, বুঝলে? এগুলো হচ্ছে কি পয়েন্ট, এইগুলো মনে রাখতে হবে। আর এটা কি বায়োলজিস্ট? এটা হচ্ছে লাইফ, তাই না? এটা হচ্ছে লাইফ। তো এগুলো হচ্ছে কি পয়েন্ট, এই পয়েন্টগুলোকে তোমাকে মনে রাখতে হবে, বোঝা গেছে? তো চলো নেক্সট দেখি, আর্কিওলজিস্ট বললাম, চলো। আচ্ছা, he was dash by the police for questioning, এটা কি? এটা হয়ে যাবে তোমার টেক ইন, ঠিক আছে? টেক ইন মানে কি? তাকে তুলে নিয়ে গেল পুলিশ, কি করলো? তাকে তুলে নিয়ে গেছে, কি জন্য? কোশ্চেন করার জন্য। কোনো কেস হয়েছে, কেসের কোশ্চেন করার জন্য কি মানে ওকে তুলে নিয়ে গেছে, জেরা করার জন্য, বলে না, জেরা করার জন্য পুলিশ তুলে নিয়ে গেছে। তো টেক ইন মানে কি? তুলে নিয়ে যাওয়া বা নিয়ে যাওয়া, এক কথাই বলতে পারো, ঠিক আছে? চলো, the committee dash the proposal due to budget issue, এটা হচ্ছে তোমার শুট ডাউন, ঠিক আছে? শুট ডাউন মানে কি বলো তো? শুট ডাউন মানে হচ্ছে ক্যান্সেল করা বা তোমার যে প্রপোজাল ছিল বা সেটাকে ভেঙে দেওয়া, রিজেক্ট করে দেওয়া, ঠিক আছে? কিসের জন্য? বাজেট ইস্যুর জন্য, টাকা বেশি লাগতো, এই জন্য কী হয়েছে, করে নাই, শুট ডাউন, ঠিক আছে, বললাম। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 5 কি বলেছে দেখি। She dash a great business from scratch, এটা কী হবে? এটা হয়ে যাবে তোমার সেট আপ। দেখো সে একদম স্ক্র্যাচ থেকে, স্ক্র্যাচ থেকে মানে কি বলতো? স্ক্র্যাচ থেকে মানে হচ্ছে কিছুই নেই তার কাছে, একদম প্রথম স্টেপ থেকে, বা বলতে পারো একদম নিঃস্বভাবে সে বিজনেসটাকে স্টার্ট করেছে, একদম প্রথম থেকে, একদম গোড়া থেকে বিজনেসটাকে স্টার্ট করেছে এক কথায়। তো সেটা কি? সেটা হচ্ছে সেট আপ করা, তাই না? সেট আপ মানে কি? তৈরি করেছে।
Next, I need to dash my Spanish before going to Spain. আচ্ছা, স্পেনে যারা থাকে তাদেরকে তারা যে ল্যাঙ্গুয়েজটাকে বলে সেটাকে কী বলে? স্প্যানিশ। মনে থাকবে? আশা করি এটা পারবে তোমরা যদিও। But I need to dash my Spanish before going to Spain, এটা কী হবে? এটা হয়ে যাবে তোমার ব্রাশ আপ। ব্রাশ আপ মানে কি বলতো? রিভাইজ করা এক কথায়, ঠিক আছে? ব্রাশ আপ মানে কি? রিভাইজ করা, বোঝা গেছে? চলো, মানে আমরা বলি না যে এক কথায় যে ঝালিয়ে নাও, ঝালিয়ে নেওয়া, আর একবার রিভাইজ করে নেওয়া, ওটাই হচ্ছে তোমার ব্রাশ আপ। চলো, dash he dash a story to avoid going to work. আচ্ছা, সে কাজে যাওয়ার যাতে না যেতে পারে তার জন্য কি একটা স্টোরি বানিয়ে নিয়েছে। তাহলে বানিয়ে নিয়েছে মানে কি? মেড আপ, ঠিক আছে? মেড আপ মানে হচ্ছে বানিয়ে নেওয়া। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি কি বলেছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, question number 8, to turn a blind eye. দারুণ কোয়েশ্চেন, একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, ঠিক আছে? ফানি এক্সাম্পল দিয়ে। ধরো আমি তোমাকে বললাম নয়, অ্যাকচুয়ালি হচ্ছে যে পরীক্ষা তো এক হচ্ছেই না, পরীক্ষা হলে আবার হচ্ছে দুর্নীতি, ঠিক আছে? কী হচ্ছে, হয় ইললিগালি কাউকে ঢুকিয়ে নিচ্ছে টাকা দিয়ে, নাহলে কী হচ্ছে পরীক্ষার পেপার আউট হয়ে যাচ্ছে। তো যে নর্মাল ছাত্রগুলো আছে তারা কি এতদিন করে খাটছে একটা পরীক্ষার জন্য, এতদিন ধরে মানে প্রিপারেশান নিচ্ছে, তারপর কি হচ্ছে সে ওই হয়তো পেপার লিক হয়ে যাচ্ছে, না হয় দুর্নীতিভাবে অনেকজন ঢুকে যাচ্ছে, তো তার লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে, রাইট? হ্যাঁ কি না বলো? তোমরা অনেকজন আছে যারা এটার ভুক্তভোগী, রাইট? আমরা নিজেদের চোখের সামনে দেখছি, কিন্তু আমরা কি বলছি, আচ্ছা হুয়া মে আন্ধা হুঁ, এ সব ক্যা দেখনা পড় রাহা হ্যায়, রাইট? তো সেম জিনিস, to turn a blind eye মানে কি বলতো, টু ইগনোর ইন্টেনশনালি। আমরা জানি সবই, তবু আমরা আচ্ছা হুয়া মে আন্ধা হুঁ, তাই না? To ignore intentionally. আর একটা জিনিস বলি, তোমরা অনেকজন বলতেই পারো, আমাকে কমেন্ট সেকশনে হয়তো বলবে, আমার স্টুডেন্ট বেশি নাই তো অনেকজনের কাছে রিচ যাচ্ছে না। পয়েন্ট is, Khan sir হলো কি করে? শুধুমাত্র তার ট্যালেন্ট আর তার স্টুডেন্টদের জন্য এই এত সাপোর্ট। খান স্যারের ওই যে পডকাস্টগুলো করে না, সেগুলো শুনবে, বোম মেরে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? এই দুর্নীতির জন্য সামনে দাঁড়াচ্ছে, তাকে মারতে যাচ্ছে, মেরে দেওয়ার হুমকি দিচ্ছে, কিন্তু তার স্টুডেন্টগুলো তার কাছে আছে, তার ট্যালেন্টটা আছে বলেই স্টুডেন্টগুলো তার কাছে আছে, রাইট? আমরা তোমাদেরকে কিন্তু সেইভাবে পড়ানোর চেষ্টা করছি। আমি কিন্তু এটা বলি নাই তোমাদেরকে যে আমাকে ফলো করতে হবে, আমাকে এরকম করতে হবে, না, কিছু না। কিন্তু ব্যাপারটা কী বলতো, এই জিনিসগুলোর উপর না যখন হবে সেগুলো তো এই টু ইগনোর ইন্টেনশনালি হলে হবে না, তাই না? আমাদেরকে ইন্টেনশনালিভাবে ইগনোর করলে হবে না, জিনিসটার উপর কি আওয়াজ তুলতে হবে।
শান্তিপূর্বক বিরোধিতা করতে হবে। এমনটা নয় যে গিয়ে ওই যে যেমন বিহারে হলো ট্রেন পুড়িয়ে দিল, এই পুড়িয়ে দিল, তাই না? এরকম করলে হবে না। শান্তির পথে চলে কিন্তু সরকারকে বোঝাতে হবে, ভুলগুলো চোখের সামনে নিয়ে গিয়ে দেখাতে হবে, তবেই কিন্তু আমরা পারবো চেঞ্জ করতে। মাথা গরম করে বা তোমার বিদ্রোহ এসব করে কিচ্ছু হবে না। এসব করে হ্যাঁ ওই সরকার বদলি হবে, কীরকমভাবে? বাংলাদেশের ভাবে, রাইট? কিন্তু এরকম করে তো লাভ নেই। আমাদের কি চাই? আমাদের চাকরি চাই, আমাদের ভালো শাসন ব্যবস্থা চাই, আমাদের এসব চাই। আর সত্যি কথা বলতে কি জানো, মানুষ তখনই আপগ্রেড হবে যখন তাদের শিক্ষা ব্যবস্থাটা আপগ্রেড হবে। আমরা তো তোমাদের সাথে আছি, তোমরা সাপোর্ট করো যতটা পারবো, তোমাদেরকে সাপোর্ট করার তো চেষ্টা করছি। এবার তোমাদের হাতে, that's all, আর কি বলবো। তো দেখো আমি খারাপ কিছু বলিনি তোমাদেরকে, পয়েন্টটা ওটাই যে যখন এই দুর্নীতিগুলো হয় না, দুদিন নিউজ চ্যানেলে দেখায়, তারপর কিন্তু সব মিটে যায়, তাই না? আমাদের মধ্যে যে আগুনটা সেটা আমাদের মধ্যেই জ্বলে থাকে, আমাদের যে প্রবলেমটা সেটা আমাদেরই থাকে। অনেক ছেলের জীবনটাই নষ্ট হয়ে যায়। এই যে বাতিল হলো এতগুলো, মানে টিচার 2016-র যে পরীক্ষাটার লিস্টটা পুরোটাই বাতিল হয়ে গেল। তুমি ভাবো যদি ওই দুর্নীতিটা না হতো তাহলে ওদের জায়গায় আরও অনেকজন ঢুকতে পারতো, প্লাস যারা ভালোভাবে ঢুকেছে পরীক্ষা দিয়ে ভালোভাবে জেনুইনলি মানে পাস করেছে তাদেরকেও কিন্তু বাদ চলে গেল, রাইট? তো এইগুলোর জন্য তো আমাদেরকে মানে উঠে দাঁড়াতেই হবে। এইগুলোকে আমাদের টু ইগনোর ইন্টেনশনালি এরকম করলে কিন্তু হবে না, বোঝা গেছে? তো চলো নেক্সট কোশ্চেন দেখি কী আছে। ইন হট ওয়াটার। আচ্ছা ইন হট ওয়াটার মানে কি বলতো? ইন স্পা না, ইন হট ওয়াটার মানে হচ্ছে ইন ট্রাবল, ঠিক আছে? যদি কেউ প্রবলেমের মধ্যে পড়ে যায় সেটাকে আমরা কি বলি? In hot water, in trouble, ঠিক আছে? থ্রো ইন the towel মানে কি? থ্রো ইন the towel মানে হচ্ছে ধরো সারেন্ডার করে দিলাম, টু গিভ আপ, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার সারেন্ডার করা বা গিভ আপ করা, that is to throw in the towel, okay? চলো নেক্সট দেখি কি আছে। অ্যা রেড লেটার ডে। আচ্ছা অ্যা রেড লেটার ডে মানে কি বলো তো? অ্যা রেড লেটার ডে মানে হচ্ছে, আমি তোমাকে বলছি অ্যা মেমোরেবল ডে, একটা মেমোরেবল ডে। যেমন ধরো তোমার কোনো কাছের মানুষ, তোমার বলছি না, কারণ ছেলেরা বেশিরভাগ মেয়েদের হতে পারে, বাট ছেলেরা নিজেদের জন্মদিন সেভাবে পালন করেই না। তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে ওরা কীভাবে রিয়্যাক্ট করতে হয় সেটা জানে না, জন্মদিনে কেউ যদি উইশ করে বা এ করে। দু নম্বর হচ্ছে তারা এটা ভাবে যে আমি জীবনে এখনও তো সেরকম কিছু করলামই না, তাহলে আবার আমার জীবনটাকে নিয়ে মানে ইয়ে করার কি আছে, ঠিক আছে? তো বলতে পারো যে ছেলেদের কোনো কাছের মানুষের যদি বার্থডে থাকে তো তারা কিন্তু সব হ্যাপি থাকে, ঠিক আছে? যদি কোনো বন্ধুর বার্থডে হয় ঠিক আছে, রাইট? তো দেখ ওটা কি আর red letter day, a memorable day. ধরো যেদিন তুমি চাকরির লেটারটা হাতে পাবে সেই দিনটা, সেটা কি? সেটা একটা মেমোরেবল ডে তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য, সবার জন্য যারা তোমাকে ভালোবাসে, রাইট? তো হচ্ছে আ মেমোরেবল ডে। চলো নেক্সট দেখি, কিপ অ্যাট বে। আচ্ছা, কিপ অ্যাট বে মানে এটা তোমাকে এক্ষুনি বলে দিই, টু কিপ আন্ডার কন্ট্রোল। এই যে আমাদের ইমোশন, আমাদের এই যে অ্যাঙ্গার, অ্যাঙ্গার মানে কি রাগ, এগুলো কি, এগুলো আমাদেরকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এগুলো যদি আমাদের হাতের বাইরে চলে যায় তাহলে এগুলো কি অন্যজন আমাদেরকে কন্ট্রোল করবে, আমাদেরকে মিসইউজ করবে, বোঝা গেছে? চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে to choose the synonym of obsolete. আচ্ছা, অবসোলেট মানে কি বলতো? অবসোলেট মানে হচ্ছে তোমার আউটডেটেড, ঠিক আছে? সিনোনিম মানে কি? সিনোনিম মানে তো same, S for synonym, S for same. আমি সব ক্লাসেই বলি, এতবার বলছি, যদি সব ক্লাসগুলো দেখো এতদিনে মানে অনেক কিছু, অনেকগুলো সিনোনিম, অনেক কিছু মুখস্থ হয়ে যাবে তোমার। তো সব ক্লাসগুলো দেখে এসো, একটা ফালতু করায়নি, বোঝা গেছে? কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, সিনোনিম কি বলেছে? অবসোলেট মানে কি আউটডেটেড, মানে পুরোনো যেটা, ঠিক আছে? নেক্সট ক্যান্ডিড, এটা ক্যান্ডিড পাউডার নয় কিন্তু, এই ক্যান্ডিডটা মানে কি? এই ক্যান্ডিডটা মানে হচ্ছে অনেস্ট, ঠিক আছে? চলো নেক্সট, নেক্সট দেখি। নেক্সট আবার একটা সিনোনিম দিয়েছে কঙ্কার। আচ্ছা, কঙ্কার মানে কি? কঙ্কার মানে হচ্ছে এগ্রি করা, তোমার কথার সঙ্গে আমি এগ্রি করলাম, ঠিক আছে? মানে তোমার কথায় আমি সাই দিলাম, তো ওটা কি এগ্রি করা, কঙ্কার করা, ঠিক আছে? চলো নেক্সট। আচ্ছা, জেনারেস, অ্যান্টোনিম বলেছে কিন্তু এখানে, এটা মাথায় রাখো, অ্যান্টোনিম অফ জেনারেস। অ্যান্টোনিম মানে কি? অপোজিট, অপোজিট, ঠিক আছে, অপোজিট। আচ্ছা, জেনারেস মানে কি? খুব ভালো, কাইন্ড, দেখো গিভিং, হেল্পফুল, এগুলো কি? এগুলো সব সিনোনিম কিসের? জেনারেসের। তাহলে অ্যান্টোনিম একটাই পড়ে রইলো, সেটা কি? সেটা হচ্ছে গ্রিডি, মানে কি লোভী, ঠিক আছে? বোঝা গেছে? চলো নেক্সট দেখি এবার কি আছে। নেক্সট দেখো এখানে বলছে choose the antonym of scarce. আচ্ছা, স্কারসিটি শুনেছো তো? স্কারসিটি, স্কারসিটি ওইখান থেকে এসছে স্কার্স। আচ্ছা, স্কার্স মানে কি? স্কার্স মানে হচ্ছে তোমার রেয়ার বা খুব কম, মানে যেটা খুব কম পরিমাণ আছে বা শেষ হয়ে যাওয়ার মুখে আছে, এটা স্কার্স, ঠিক আছে? তাহলে স্কার্সের উল্টো কি হবে? মানে খুব কম পরিমাণের অপোজিট কি হবে? বেশি পরিমাণের, রাইট? তো এটা কি হবে? এটা হবে option number B, plenty. Plenty মানে কি? অনেক পরিমাণে আছে, প্লেন্টি অফ ফুড, ঠিক আছে, ভ্যারাইটিস অফ ফুড। তো এটা কি প্লেন্টি মানে কি? প্লেন্টি মানে হচ্ছে খুব বেশি পরিমাণে আছে, স্কার্স মানে কি খুব কম পরিমাণে আছে, ঠিক আছে? চলো এরপর চলে এসেছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে তোমার ক্লজ টেস্ট। ক্লজ টেস্ট কেন ইম্পর্টেন্ট? দেখো যে SSC MTS এর পরীক্ষাটা আছে না, সেখানে কিন্তু এক একটা কোশ্চেন 3 মার্কস ক্যারি করে। আর যদি এই যে দেখতে পাচ্ছ ক্লজ টেস্ট, এই ক্লজ টেস্টে 5টা কোশ্চেন থাকে। তো তুমি যদি এই 5টা কোশ্চেন ঠিক করে দাও তাহলে তোমার 15 নাম্বার এখানেই চলে আসছে, তাই না? তো এই জন্যেই কিন্তু ক্লজ টেস্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর ক্লজ টেস্ট কী বলতো, প্রথম থেকে ভালো করে পড়তে হবে, তিনটে জিনিস মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে ক্লজ টেস্টটা কোন ফর্মে আছে, প্রেজেন্টে না পাস্টে, সেটা দেখতে হবে। কে বলছে, ন্যারেটার বলছে না একটা তোমার টপিক তুলে দিয়েছে, সেগুলো দেখতে হবে। আর 2 নম্বর হচ্ছে গ্রামারটা, এই এক্সট্রিমলি ড্যাশ, তো এখানে এক্সট্রিমলির আগে এই যে স্কিলস আর এই জিনিসগুলো আমি তোমাকে বোঝাচ্ছি। দেখো প্রথমটাই দেখো, in today's world communication skills are extremely কি, এক্সট্রিমলি কি দরকার, সব থেকে বেশি দরকার। তো কি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হলে কি হবে এখানের মধ্যে, এখানের মধ্যে ইউজলেস হবে, বোরিং হবে, স্লো হবে, কি হবে, ভাইটাল, তাই না? ভাইটাল মানে কি ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখানেই আমি লাইনটা পড়েই বুঝতে পেরে গেলাম, in today's world communication skills are extremely vital. Okay, বুঝতে পারলে? চলো নেক্সট দেখি, whether you are giving a presentation, তুমি কোনো প্রেজেন্টেশন দিচ্ছ, আর ফেসিং এ ইন্টারভিউ, বা তুমি ইন্টারভিউতে মানে ইন্টারভিউ ফেস করছো, বা তোমাকে কেউ ইন্টারভিউয়ে গেছো, তোমাকে ইন্টারভিউ নিচ্ছে, right? The ability to express yourself clearly can boost, option number C, boost your success. যদি তুমি তোমার যে ভাব প্রকাশ করার যে মানে বলতে পারো এক্সপ্রেশনটা, সেটা যদি তুমি ভালো করে বোঝাতে পারো লোককে, তুমি যদি তোমার এক্সপ্রেশনটা লোকের সামনে ভালো করে রাখতে পারো, তবে কি সাকসেস হওয়ার যে চান্সেসটা সেটা আরও বেড়ে যায়। কারণ আমি যেটা তোমাকে বোঝাচ্ছি, যেটা পড়ানোর জন্য এনেছি, সেটা যদি তোমাকে বোঝাতেই না পারি, তাহলে আমি কী মাস্টার হলাম আর কী বা পড়াতে পারলাম, তাই না? বুঝতে তো হবে। তো এটা বোঝা গেল নিশ্চয়ই। চলো next, many people dash good communication skills with practice and patience. দেখো অনেক মানুষের এমন তো নয় যে যখন মায়ের পেটে থাকো তখন ভগবান ফিট করে দেয়, ঠিক আছে, মাথায় ফিট করে দেয়, তখন থেকে তুমি মানে জন্মের পর থেকে তুমি কমিউনিকেশান স্কিলে ভালো, এরকম তো হয় না। কি এটাকে প্র্যাকটিস করতে হয়, আর পেশেন্সের সাথে, পেশেন্স মানে কি ধৈর্য ধরে প্র্যাকটিস করতে হয়। এমন নয় যে তুমি একদিন করলে হয়ে গেল, পরের দিন তুমি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে লেগে গেলে, ঠিক আছে, ফ্লুয়েন্টলি তুমি ইটালিয়ান বলতে লেগে গেলে, বঞ্জুর ম্যাডাম, এরকম নয়, রাইট? তো কি পড়ছিলাম, many people dash good communication, এটা কি acquire, option number A, acquire. Acquire মানে কি, কি গ্রহণ, বা তুমি বলতে পারো শিখতে পারে। অনেকজন কিসের জন্য শিখতে পারে, কিভাবে শিখতে পারে, যখন সে পেশেন্স মানে কি ধৈর্যের সাথে আর প্র্যাকটিস করে বেশি, তখনই সে বঞ্জুর ম্যাডাম মানে ইংলিশটা ভালো করে বা এই যে ইটালিয়ান এগুলো ভালো করে বলতে পারবে, রাইট? চলো নেক্সট, It is also important to dash to the person. দেখো এখানে ইংলিশটা দেখো, it is also important to dash to the person you are speaking to. এটা কি হবে? তুমি যখন কারোর সঙ্গে কথা বলছো তোমাকে এটাও দেখতে হবে যে তুমি তার কথাটাও শুনছো। এবার দেখো আমার সামনে ক্যামেরা আছে, আমি না তোমাদের কথা শুনতে পাচ্ছি, যদি শুনতে হয় শুনতে পাবো না, পড়তে পাবো কীভাবে কমেন্ট সেকশানে। তো যদি ভাই কোনো প্রবলেম থাকে তো কমেন্ট সেকশানে বল না, আছি তো আমি শোনার জন্যে, রাইট? তো এইভাবেই শুনতে পাবো। বাট এখানে কি বলেছে, it is also important to dash to the person you are speaking to. এটা কী হবে? এটা হয়ে যাবে তোমার লিসেন। ওকে, তুমি যার সঙ্গে কথা বলছো এমনটা নয় যে তুমিই বকে গেলে, যেমন আমি করছি ক্লাসে, কারণ আমার সামনে কেউ নাই, আমার সামনে ক্যামেরা আছে। ওকে, কিন্তু তুমি যখন রিয়েল লাইফে কারোর সঙ্গে কথা বলবে, ফেস টু ফেস কারোর সঙ্গে কথা বলবে, এটা কিন্তু তোমারও দায়িত্ব যে তোমাকেও তার কথাটা শোনা দরকার, বোঝা গেছে? নাহলে কিন্তু মানে এটা হবে না, কথা বলার এই যে ধরনটা না সেটা হবে না, সে বুঝতে চাইবে না, বা তুমি বকে গেলে তুমি শুধু বকেই গেলে, বুঝতে পারলে? তার কি মনের ভাব, সে কি বলতে চাইছে সেটা কিন্তু বুঝতে পারলে না। বেশিরভাগ মেয়েদেরকে বলছি এটা, শোনো, অন্যজনের অপরজনের কথাটাও শোনো একটু। চলো বেশ, next, body language and eye contact play dash role as well. আচ্ছা দেখো, এইটা দেখো তোমরা এখানে যে অপশানগুলো আছে, অপশান আমি অপশান টেস্ট করি, বডি ল্যাঙ্গুয়েজ আর কন্ট্যাক্ট, আই কন্ট্যাক্ট, এটা কি, এটা একটা কি রোল প্লে করে? মানে তুমি ধরো কারোর সঙ্গে কথা বলছো, এই যে আমি তোমাদের সঙ্গে পড়াচ্ছি বা কথা বলছি তোমাদের সাথে, তো এখানে বডি ল্যাঙ্গুয়েজটা, আমার বডি ল্যাঙ্গুয়েজটা আর এই যে আই কন্ট্যাক্টটা, এটা কতটা ভাইটাল রোল, আচ্ছা ভাইটালটা নাই যাক, তো ভাইটাল রোল প্লে করছি বলো তো, এখানে কতটা ভাইটাল রোল প্লে করছে বোঝাতে বা তোমাদের বুঝতে না, এটা একটা সাইকোলজিক্যালভাবে হেল্পফুল কিন্তু, রাইট? তো যখন তুমি একটা পার্সনের সঙ্গে ফেস টু ফেস কথা বলছো তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ আর তোমার আই কন্ট্যাক্ট এই দুটো কিন্তু ঠিক থাকতে হবে, বোঝা গেছে? তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে তোমার মাইনার, কম ইফেক্ট ফেলে না। আচ্ছা লেজি, লেজি তো এখানে হচ্ছেই না। সিম্পল, আচ্ছা সিম্পল হলে জিনিসটা বলতো যে বডি ল্যাঙ্গুয়েজ আর এই দুটো ভালো রোল প্লে করে, বলতো সিম্পল হলে না। তাহলে এটা কী হবে? এটা হয়ে যাবে তোমার option number D, crucial. Crucial মানে কি? ক্রুশিয়াল মানে হচ্ছে, ক্রুশিয়াল মানে কি? ক্রুশিয়াল মানে হচ্ছে চলে যাচ্ছে। ক্রুশিয়াল মানে কি? ক্রুশিয়াল মানে হচ্ছে তোমার ভাইটাল রোল প্লে করা বা ইম্পর্টেন্ট জিনিস, যেটা ইম্পর্টেন্ট বোঝে তো, গুরুত্বপূর্ণ। ক্রুশিয়াল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, সিনোনিম, ঠিক আছে? তো that's all and that's my time. আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।